পাবনা জেলার সাথিয়া উপজেলায় করমজা ইউনিয়ন বিএনপির উদ্যোগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মিথ্যাচার ও অপপ্রচার এবং মিটফোর্ড সহ দেশের সকল হত্যাকাণ্ডের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে হাজার হাজার জনসাধারণ নিয়ে করমজা ইউনিয়ন বিএনপির সদস্য সচিব আনোয়ার পারভেজ বাবলুর নেতৃত্বে ষোলোই জুলাই দু বুধবার সিএনবি বাসস্ট্যান্ডে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। উক্ত বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন পাবনা জেলা মোটর শ্রমিক ইউনিয়ন বেড়া শাখার সাধারণ সম্পাদক এবং সাথিয়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সর্দার মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক। আরও উপস্থিত ছিলেন বেড়া সিএনবি বণিক সমিতির সভাপতি আনোয়ার হোসেন মরহম, সাথিয়া উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ও করমজা ইউনিয়ন যুবদলের সভাপতি সর্দার সেলিম, সাথিয়া উপজেলা কৃষক দলের প্রস্তাবিত সভাপতি প্রার্থী আনোয়ার হোসেন মুনু, সাথিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য শাহিন মোল্লা, সাথিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য শফিকুল ইসলাম, সাথিয়া উপজেলা শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক রিপন সর্দার, সাথিয়া উপজেলা ছাত্রদলের প্রস্তাবিত সদস্য সচিব তৌফিক হাসান রাফুল, সাবেক ছাত্রনেতা মোহাম্মদ শিহাব সর্দার সহ শতাধিক বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উক্ত বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেন।
রাজপথ ছাড়ি নাই, হাবিব ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, ভয় নাই। বাংলাদেশ।